পেট নিয়ে সত্যি আমি আর পারছি না। হ্যাঁ, এখন তো আমার একদমই ভরা মাস, তাই আর শাশুড়িকে নিয়ে পারা যাচ্ছে না, তবুও আমাকেই দেখতে হবে।
হবে।
যতই হোক একমাত্র ছেলের বউ না। তবে আমার এমন অবস্থা না থাকলে আমি হয়তো মার জন্য আরো কিছু করতে পারতাম। আমার শারীরিক অবস্থা ভালো থাকলে আমি আয়মাসি রাখতাম।
না।
শাশুড়ি থোড়ি কি সারা জীবন বিছানায় পড়ে থাকবে? আমার শাশুড়ি কোমরের হাড়টা ভেঙে গেছে, এছাড়া কোনো কিছুই আমার শাশুড়ির হয়নি। কোমরে চোট পেয়েছে, তাই শাশুড়ি বিছানার মধ্যেই সবকিছু করছে। তিন দিন ধরে তো বাড়িতে খাওয়া দাওয়া তেমন হচ্ছেই না, আর আমার মনটা অতটা ফুরফুরে নেই। আজকে হঠাৎ কাকি আমাদের বাড়িতে এসেছে, আর কাকি আমাকে এসে হাসিয়েছে আজকে অনেক।
হাসিয়েছে
ঘরে সোলার কচু ছিল, কাকি আমাকে একটু বড়া করে খাওয়ালো। এই অবস্থায় আমাকে তো করে দেওয়ার মতো কেউ নেই। কাকির ব্যাপারে যত বলবো ততই কিন্তু কম হবে। কাকি আমাকে নিজের মেয়ের থেকেও খুবই ভালোবাসে, তাই কাকি এসে আমাকে আমগুলো ছুলে দিল, আপেল কেটে দিল, একটু বড়া বানিয়ে আমাকে খাওয়ালো।
আলো।
সব সময় তো কাকি আসতে পারে না, কাকিরও তো সংসার আছে, দুই মেয়ে আছে। হ্যাঁ, আরেকটা কথা কি, কাকি কিন্তু ওই দুই মেয়ের থেকে আমাকে খুব ভালোবাসে। একটা কথা না বললে নয়, মাকে কিন্তু দেখতে পাড়ার সবাই এসেছে, আর বাইরে থেকেও অনেক লোক এসেছে, আর আমার ননদও এসেছে। সারাদিনটা আমি দেখিনি, তবে ননদ সকালের দিকে এসে মাকে একটু দেখে যায়, আরো হালকা কিছু খাবার বানিয়ে নিয়ে আসে, প্রতিদিন মাকে খাইয়ে যায়। আমার ননদের বর যেহেতু স্কুলের মাস্টার, তাই ওকে অনেক সকালে উঠতে হয়, আর আমি তো এখন সকালে উঠতে পারিই না। এমনিতেই সারাদিন মার সাথে থাকতে থাকতে কেটে যায়, ঘুমাতে দেরি হয়, উঠতেও দেরি হয়। এই কারণে সকালেই শুধু ননদ এসে দেখে যায়।
এই